আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই আলোচনাটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে থাকুন। আমাদের আজকের আলোচনার বিষয় ফিতনার হাদিসগুলো বেশিরভাগই যয়ীফ হওয়ার কারণ সম্পর্কে। হাদিসের কিতাবে ফিতনা, কেয়ামতের আলামত, মালহামা বা আগামীর অবগতির বিষয়ে কোনো হাদিস খুঁজলে দেখা যায় সেই হাদিসগুলো বেশিরভাগ সময় দুর্বল বা জয়ীফ হয়, বর্ণনার দিক দিয়ে, আবার কখনো সনদের দিক দিয়ে। কিন্তু কি কারণে এ সকল হাদিসের ক্ষেত্রেই এটা ঘটে? এর উত্তরও সরাসরি হাদিস থেকে পাওয়া যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুপাত্র এলেম আয়ত্ত করে রেখেছিলাম। তার একটি পাত্র আমি বিতরণ করে দিয়েছি, আর অপরটি এমন যে প্রকাশ করলে আমার কণ্ঠনালী কেটে দেয়া হবে। হযরত আবদুল্লাহ রহমাতুল্লাহ বলেন, হাদিসে উল্লেখিত আল বুলউম শব্দের অর্থ খাদ্যনালী। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 120, মিশকাত শরীফ হাদিস নম্বর 271। প্রিয় দর্শক শ্রোতা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন আর কি জ্ঞান নবীজির থেকে পেয়েছিলেন যা তিনি প্রকাশ করেননি বা প্রকাশ করতে ভয় পেতেন? তিনি শরীয়তের জ্ঞান ছাড়াও আরও দুই ধরনের জ্ঞান জানতেন, যার মধ্যে একটি তাসাউফের জ্ঞান ও আরেকটি ফিতনা সংক্রান্ত জ্ঞান। দ্বিতীয় সেই জ্ঞানই হচ্ছে সেই ফিতনা সম্পর্কিত জ্ঞান যা হাদিস শাস্ত্রে খুব কমই বর্ণিত হয়েছে, আর যেগুলো বর্ণনা পাওয়া যায় সেগুলোর বেশিরভাগই জয়ীফ বা হাসান। এই হাদিসগুলোর সঠিক সনদ বা বর্ণনা ঠিক না থাকার কারণে তা অনেক সময় মুনকার, অতি দুর্বল হিসেবেও চিহ্নিত হয়। তবে সেগুলোর বর্ণনা বেশিরভাগই সত্য প্রমাণিত হয়েছে, কারণ ইসলামে কিছু বিষয় যা গায়েবের অন্তর্ভুক্ত তা ছাড়া আর সব কিছুই প্রকাশ করা হয়েছে। হাদিস শরীফে এসেছে, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, একদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সম্মুখে দাঁড়িয়ে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সেসবের বর্ণনা দিলেন। কেউ তা মনে রাখল এবং কেউ তা ভুলে গেল। আমার এসব সাথী তা অবহিত আছে যে ওইসবের কিছু ঘটলেই আমি তা এরূপ স্মরণ করতে পারি যেরূপ কেউ তার পরিচিত লোকের অনুপস্থিতিতে তার চেহারা স্মরণ রাখে, অতঃপর তাকে দেখামাত্র চিনে ফেলে। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 4240। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি ফিতনাও বর্ণনা করতে বাদ রাখেননি যেগুলো পৃথিবী ধ্বংস হওয়া পর্যন্ত সময় সংঘটিত হবে এবং তার নেতৃত্ব দানকারীর সংখ্যা 300 বা আরও বেশি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ফিতনার আলোচনাকালে তার নেতার নাম, নেতার পিতার নাম, গোত্রের নাম উল্লেখ করেছেন।
অন্য একটি হাদিসে এসেছে, হযরত হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি জানি না আমার এই বন্ধুরা ভুলে গেছে নাকি স্মরণ থাকা সত্ত্বেও ভুলে যাওয়ার ভান ধরে আছে। আল্লাহর কসম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত জন্মলাভ করবে এমন একজন নৈরাজ্য সৃষ্টিকারীর নাম উল্লেখ করতে বাদ রাখেননি। তিনি প্রতিজন নৈরাজ্য সৃষ্টিকারীর কথা উল্লেখ করার সময় আমাদেরকে তার নিজের নাম, তার পিতার নাম ও তার গোত্রের নাম বলে দিয়েছেন। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 4241, মিশকাত শরীফ হাদিস নম্বর 5393, আল ফিতান নোয়াইম বিন হাম্মাদ হাদিস নম্বর 3। হযরত হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর কসম, শহরের রাস্তাগুলো থেকে এমন কোনো রাস্তা কিংবা গ্রামের গলিসমূহ থেকে এমন কোনো গলি নেই যার সম্বন্ধে আমি জানি না যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পর যাবতীয় ফিতনা ফাসাদ প্রকাশ পাবে, অর্থাৎ সবকিছু আমার কাছে পূর্ব থেকে জানা আছে। আল ফিতান নোয়াইম বিন হাম্মাদ হাদিস নম্বর 27, কিতাবুল ফিতান মিন কিসমিল আফফাল হাদিস নম্বর 31310। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইসলাম কমে যেতে থাকবে, এমনকি আল্লাহ আল্লাহ বলার মতো মানুষ থাকবে না। এ অবস্থা হলে দ্বীনের এক শীর্ষ নেতা দাঁড়িয়ে যাবে তার পাপ নিয়ে। এরপর মানুষ বেরিয়ে তার চারদিকে জড়ো হতে থাকবে, যেভাবে শরৎকালে মেঘ জমা হয়। আল্লাহ, আমি তাদের আমিরের নাম জানি এবং তাদের ঘোড়ার জাতও জানি। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নম্বর 36454। প্রিয় দর্শক শ্রোতা, এরকমভাবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব কিছুই বলে গিয়েছেন যা সাহাবীরা জানতেন। এই সকল হাদিস যুগের পরিবর্তনে হারিয়ে গেছে, সেগুলোকে গুরুত্বপূর্ণ মনে না করার কারণে। এরকম হাজারো কিতাবে হাজারো হাদিস উল্লেখ রয়েছে, যাতে শুধু এই বিষয়টিকেই উল্লেখ আছে যে সাহাবীরা ভবিষ্যতের অনেক ঘটনা সম্পর্কে আগে থেকেই জানতেন। যারা এই সম্পর্কে জেনেছেন তারাও এগুলো বর্ণনা করতে ভয় করত। তারা এগুলো বর্ণনা তেমন করেননি। কিছু রেওয়ায়াতে এরকম এসেছে যে সেগুলো বর্ণনা করার দরুন মৃত্যু হতে পারে। যেমন হাদিসে এসেছে, হযরত হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার ইচ্ছে হয় আমার সাথে 100 জন লোক থাকবে যাদের অন্তর হবে স্বর্ণের। এরপর আমি একটা পাথরের উপর উঠে তাদেরকে হাদিস বর্ণনা করব যে এরপর তারা আর কখনো ফিতনায় পড়বে না। এরপর অল্প অল্প করে আমি চলে যাব, আমি আর তাদের দেখব না, তারাও আমাকে দেখবে না। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নম্বর 36457।
হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেছেন, আমি যদি তোমাদের বলি যা আমি জানি, তবে তোমরা তিন ভাগ হয়ে যাবে। এক ভাগ আমাকে কতল করবে, এক ভাগ আমাকে কোনো সাহায্য করবে না, আর এক ভাগ আমাকে মিথ্যাবাদী বলবে। মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নম্বর 36470। প্রিয় দর্শক শ্রোতা, মুফতি কাজী ইব্রাহিম, যিনি শেষ জামানা সম্পর্কে বাংলাদেশে একজন গবেষক হিসেবে পরিচিত, তার বক্তব্যে তিনি বলেন, কিয়ামত বিষয়ক হাদিস দুর্বল হবে, এটাই নিয়ম। এগুলো সবল হবে না, সহি হবে না, এটাই নিয়ম। হুকুম হাকাম বিষয়ক, নামাজ রোজা, হজ জাকাত বিষয়ক হাদিস সহি হইতে হবে, এটা নিয়ম। আর কিয়ামতের সংবাদ, কোন রাজা কেমন, তার সৈন্যবাহিনী কেমন, সে কি করবে, এই সংক্রান্ত হাদিসগুলো দুর্বল হওয়াই নিয়ম, দুর্বল হওয়াই স্বাভাবিক। এখানে সহি খোঁজা বোকামি। যারা সহি খোঁজে তারা হাদিসের প্রাথমিক ছাত্র, হাদিসের চূড়ান্ত ক্লাসের ছাত্র তারা হতে পারে নাই। কারণ কি? এই হাদিসগুলো যারা বর্ণনা করেছেন সাহাবা একরাম, তাদের মধ্যে শীর্ষ একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেছেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুপাত্র এলেম আয়ত্ত করে রেখেছিলাম, তার একটি পাত্র আমি বিতরণ করে দিয়েছি, আর অপরটি এমন যে প্রকাশ করলে আমার কণ্ঠনালী কেটে দেয়া হবে। নামাজের বিধানগুলি, জাকাত, সিয়াম, হজ, ওমরা, ইবাদত বন্দেগী, আখলাক, মুআমালাত, আকাইদের বিষয়ের হাদিসগুলো তোমাদের সব দিয়ে দিয়েছি। একটি হাদিসও আমি না বলে যাইনি। আমার কাছে আরেক ব্যাগ হাদিস আছে, আমি যদি এগুলো ছড়িয়ে দেই, সবার কাছে বলতে যাই, আমার এই গলা কেটে দেওয়া হবে। এজন্য এই হাদিস সবার সম্মুখে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো বলেন নাই। দু একজনের কাছে বলে গেছেন যারা খুব বিশ্বস্ত, আর মৃত্যুর আগে দু তিন জনকে বলে গেছেন। এজন্য হাজার হাজার লাখ লাখ ছাত্ররা শুনলে না 1000 ছাত্রের মধ্যে 100 পাবো আমি সহি হাদিসের রাবি, ঠিক না? উনি বয়ানই করেছেন তিন চার জনের কাছে, আমি সহি পাবো কোথায়? এখানে সহি পাওয়া, সহি খোঁজা বোকামি, জাহালাত, এইসব হাদিস সম্বন্ধে অজ্ঞতা। এই হাদিসের যিনি বিশেষজ্ঞের বিশেষজ্ঞ ছিলেন হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, যার ব্যাপারে বলা হয় 10 লক্ষাধিক হাদিস তার মুখস্থ ছিল। সেই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলতেন, তিনটা এলেম এমন আছে এগুলোর কোনো সনদ পাইবে না। এই তিন এলেমের হাদিসগুলোর সনদ সূত্র পাইবে না, কিন্তু ওইগুলো শুদ্ধ মানতে হবে। যেমন 1 নম্বরে তাফসির, 2 নম্বরে আল আশরাত, 3 নম্বরে আল মালাহিম। কোরআনের তাফসিরের রেওয়ায়ত সব সহি পাওয়া যায় না, কারণ কোরআন নিজেই তো আছে। এখানে রেওয়ায়ত না পাইলেও তেমন সমস্যা নেই, কোরআন একাই 100। দ্বিতীয় হলো কেয়ামতের আলামত, আর তৃতীয় হলো শেষ জামানার যে মহাযুদ্ধগুলো হবে এগুলোর সহি সনদ পাওয়া যায় না, ভয়ে এগুলো কেউ বলে নাই। যে বলেছে তারে বন্দী করেছে, ফাঁসি দিছে, তারে দেশান্তরিত করেছে।
আমি যদি এখন বাংলাদেশে বসে কিছু হাদিস বলি যে আমাদের অমুক নেতাদের নাম এই হাদিসে আছে, আমারে আস্ত রাখবে? যার ফলে আমি ডরে ভয়ে কোনোদিনও কারো নাম থাকলেও বলতাম না। খামাখা আমার মরার দরকার আছে কি? এটা হচ্ছে মুফতি কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্য। প্রিয় দর্শক শ্রোতা, হাদিস থেকে সহজেই এই বিষয়টি প্রমাণ হয় যে কিছু হাদিস বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া এক ধরনের জ্ঞান সাহাবীরাও তেমন বর্ণনা করতেন না। তবে সেগুলো যে হুকুম আহকাম সম্পর্কিত নয় তা তাদের হাদিসগুলো থেকেই বোঝা যায়। আর কেন বর্ণনা করতেন না তার কারণগুলো হাদিসে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। এই সকল ফিতনা মালহামার হাদিসগুলো সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত না হয়ে বেশিরভাগ সময় সাহাবী বা তাবেঈদের কাছ থেকে তাদের নিজেদের ভাষায় বর্ণিত হতে দেখা যায়। তাতে বর্ণনার তারতম্য ঘটে, তাই বর্ণনার দিক দিয়েও এগুলো দুর্বল থেকে যায়, তেমনি সনদের দিক থেকেও দুর্বল থেকে যায়। আর বর্ণনার বিভিন্ন তারতম্য এগুলোকে আরও দুর্বলভাবে উপস্থাপন করতে বাধ্য করে। তবে একই রকম বর্ণনা বেশি পাওয়া গেলে সেগুলোকে গ্রহণযোগ্য হিসেবে ধরে নেওয়া হয়, আর তা হাসান পর্যায়েরও কাছাকাছি চলে যায় যখন তার পক্ষে সহি রেওয়ায়েত থাকে। কিন্তু এরপরও অনেকে ফিতনার হাদিসগুলো জয়ীফ বা দুর্বল বলে এড়িয়ে যায়, আর দেখা যাচ্ছে সেই বাণীগুলোই আজ অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। এতেই প্রমাণিত হয়ে যায় যে সেগুলো সত্য, আর যেগুলো হয় না তা ভুল বর্ণনা। যেমন একটি উদাহরণ দেই, সুনানে আন নাসাইর হিন্দুস্থানের যুদ্ধ নিয়ে তিনটি হাদিসের দুটি দুর্বল সনদের, কিন্তু একটি হাদিস সহি সনদে বর্ণিত হওয়ায় সকল আলেমগণ সেই দুইটি দুর্বল হাদিসকেও গ্রহণযোগ্য মনে করেছেন, তা দলিল হিসেবেও সহিয়ের পাশে স্থান দিচ্ছেন।